والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम। والفجر में है सुबह रिसालत की बशारत, والفجر में है सुबह रिसालत की बशारत, والعصر में है दौर नबुव्वत की बशारत, والعصر में है दौर नबुव्वत की बशारत।
আ রহমতর ফরিস্তা হলে এই ধরনের মজলিসরে বেষ্টন করিয়া রাখেন, আর এই ধরনের মজলিসও আল্লাহ পাকের পক্ষ থাকিয়া রহমত আর সকিনা নাজিল হয়। এমন দামি মজলিসও আল্লাহ পাকে বোয়ার যে তৌফিক দিলা, সেই মাহবুদর শুকরিয়া কি আদায় করা যায় না? যায়নি সাব হল তে আবার তা হই না, সবে দিল তাকিয়া অন্তর অন্তঃস্থল তাকিয়া জুরে সুরে আলহামদুলিল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, আ আমি এক ছোট মানুষ, আমার ইলিমও নাই, আমলও নাই। হযরত নির্বাহী মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, হযরত শাইখ মুগলাবার জারি হুজুর দামাত বারাকাতুহুম দেশ থাকতেও দিল থেকে মহব্বত কর্তা, হযরতে ইয়াদ কর্তা। হযরত এখন প্রবাসর জিন্দেগিতে আসেন, ইনশাআল্লাহ যে আবারও আমরার মাঝে আইবা। হযরতে তান প্রতিনিধি আমরা সামনে রাখিয়া গেছেন, আর হুজুর তারা ইয়াদ করছেন। ও হিসাবে আমি গোলাম আপনারা খেদমত আইয়া হাজির। আপনারা সবর গেছে, আমি ছোট মানুষের দোয়ার প্রত্যাশী। আপনারা মনে মনে দোয়া করুক আল্লাহ পাকে আমি অদম গোলামর মুখ থাকিয়া দুই চারটা কথা ওলা কইবার তৌফিক দিতা, যে কথাগুলোর দ্বারা সকল ফইলা সর্বপ্রথম আমি অদমরও ফায়দা হয়, আপনারারও যাতে ফায়দা হয়। হই না জুড়ে কথা আল্লাহুম্মা আমিন। আমরা সবে আমলের নিয়তে শুনতাম, আমলের নিয়ত আছে না নি ইনশাআল্লাহ? আচ্ছা, আমার বাপ হল, আমার ভাই হল, কোরআন ইকান খার কালাম, আরো জুড়ে কথা আল্লাহর কালাম।
আল কোরআন কালামুল্লাহ
আমরা সবে জানি কোরআন আল্লাহ পাকের কালাম। খার কালাম? আরো জোরে একবার তা, আল্লাহর কালাম। আসমানি যত কিতাবাদি বড় বড় চারটা কিতাব, এই চারটা কিতাবর মধ্যে থাকিয়া সকল বড় যে কিতাব, এই কিতাবের নাম হইল আল কোরআন, যে কোরআন হইল কালামুল্লাহ। সুবহানাল্লাহ, জুড়ে খোকা। এই কোরআন সকল বড় যে ফরিস্তা জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ পাকে এই কোরআন রে আপনার আমার নবীর কাছে তেইশ বৎসরে ক্রমান্বয়ে নাজিল করছেন। সুবহানাল্লাহ। আমরা সবে জানি তামাম আম্বিয়া কেরামের মাঝে আমরা নবী হইলা সর্বশ্রেষ্ঠ, হই না সুবহানাল্লাহ। তে তো আল্লাহ পাকে সর্বশ্রেষ্ঠ ফরিস্তা জিবরিল আমিনের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন, যে কোরআন হইল কালামুল্লাহ, সেই কালামুল্লাহর লাগি সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর হাবিবে কিবরিয়া হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খে নাজিল করছেন। আরো আস্তে একবার তাকে আমার বাবা হল, আমার ভাই হল, বারো মাসের মাঝে সবচেয়ে দামি যে মাস, সেই দামি মাসও শ্রেষ্ঠ মাসও আল্লাহ কোরআন নাজিল করছেন। সুবহানাল্লাহ, জুড়ে হুকা। আ সাপ্তাহিক যেই রাতগুলা যায়, এই রাতগুলোর মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ যে রাত, সেই রাত্রিতে আল্লাহ পাকে কোরআন নাজিল করছেন। হই না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার বাপ হল, আমার ভাই হল, আমি কোরআনে কারীমর এখানে আয়াত আপনারা সামনে তিলাওয়াত করছি। আল্লাহ পাকে ফরমাইন,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীরে আদেশ দেন, নবীজির লাগি জিবরিল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করিয়া নির্দেশ দেন, আদেশ করেন আর কোন আমার বন্ধু আমার হাবিব, লৌহে মাহফুজের মাঝে কোরআনে কারীম তিরিশ পারা যে সংরক্ষিত আছে, তা থাকিয়া যা কিছু আপনার কাছে জিবরিল আমিনের মাধ্যমে ওহী দেওয়া হয়, আপনার কাছে যা কিছু নাজিল করা হয়, সেইটুকুর লাগি আপনি মুহাম্মদ, আপনি আমার হাবিবে তিলাওয়াত কর। কই না জুড়ে সুবহানাল্লাহ।
যা আপনার কাছে নাজিল হয় কিতাব তাকিয়া ক্রমান্বয়ে যাও আপনার কাছে নাজিল হয়, ও যেখানে নাজিল হয় ও আমার হাবিব ওখানে তা তুমি তিলাওয়াত করো, ওখানে তা তুমি পড়ো। সুবহানাল্লাহ, জোরে হোক একবার। আমার বাপ হল আমার ভাই হল, তে তো বুঝা গেল যে কালাম আল্লাহ পাকে তান জিবরিল আমিনের মাধ্যমে তান হাবিবর কাছে নাজিল কইলা, সেই আল্লাহ পাকে তান দুস্তর লাগি এই মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন হইল কালামুল্লাহ, সেই কালামুল্লাহ তিলাওয়াতর নির্দেশ তান হাবিবিরে স্বয়ং আল্লাহ পাকে দিতিরা। হোক একবার তা সুবহানাল্লাহ। তে তো বুঝা গেল কোরআনে কারীমের তিলাওয়াত আল্লাহ তাআলার কাছে বড় মাহবুব একটা ইবাদত। সুবহানাল্লাহ। বন্দায় যদি কোরআনে কারীমের তিলাওয়াত করে তে সেই তিলাওয়াতটা আ আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয়। ও কারণে আল্লাহ পাকে জিবরিল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করিয়া নবীজিরে জানাই দিলা, দোস্ত যা কিছু আপনার কাছে নাজিল হয় আপনি ওখানে তিলাওয়াত করো, আপনি ওখানে পড়ো। সুবহানাল্লাহ হুক একবার। আর আমরার বেলায় আল্লাহ পাকে কোরআন কয় ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন। দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, কোরআন থেকে যতটুকু তোমার তানোর কাছে সহজ হয়, যা তোমরা পাও, যেখানে তোমার তানোর কাছে ভালো লাগে, যেখানে তোমার তানোর কাছে সহজ হয়, যা তোমরা পাও সেইটুকু তোমরা পড়ো। হই না জুড়ে কথা সুবহানাল্লাহ। ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ও মুরব্বী বাবা, আপনি তিরিশ পারা কোরআন তিলাওয়াত জানেন না, আপনার লাগি সারা পড়া জরুরি নাই। আমার আল্লাহ পাকে ফরমায় এই তিরিশ পারা কোরআনের যতটুকু আপনি পাইন, যা আপনার কাছে সহজ হয়, এতে সূরা ফাতিহা থেকে লাগাইয়া আলাম তারা পর্যন্ত হোক, সূরা ফিল পর্যন্ত, ও যা আপনারা সহজ হয়, যেখানে আপনারা পাইন, আল্লাহ পাকে ফরমাইন ওখানে পড়ো। সুবহানাল্লাহ খান হুক একবার। ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন। তে তো বুঝা গেল যারা হাফিজে কোরআন, যারা আমার মেয়াসা বললাম না আলিম হল যারা, এরাই তো কোরআনে করিম সারা পায়, কেউ দেখিয়া পায়, কেউ আনা দেখিয়া মুখস্থ পায়। হাফিজে কোরআন আসেন না নি মাথইন না জি। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা তো অনেকে দেখিয়া সারা পাই না।
অনেকে দেখি দেখিয়া ভাই, অনেকর মুখস্থ নাই, অনেক আছেন দেখিয়াও পাইন না, সারা কোরআন মুখস্থ নাই, আছে যেখানে মসজিদে ফড়িয়া আল আলহামদু তাকি লাগাইয়া আলাম তারা পর্যন্ত। আমরার লাগিও আল্লাহ পাকে সুযোগ দিলা, ও যেখানে তোমরা পাও ও ওখানে তা পড়ো। ই পড়া খান, ই তিলাওয়াত করা খান আল্লাহ তাআলার কাছে বড় মাহবুব আর প্রিয়। সুবহানাল্লাহ খান জুড়ে হোক একবার। মিয়া সাহেব রে মাথাও, মিয়া সাহেব তো এটা বড় আলিম। আ সূরা ও আয়াতর তাফসীর আন্তরা যদিও ই নির্দেশিগু আল্লাহ পাকে তান হাবিবরে দিছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব হইয়া, এর দ্বারা উদ্দেশ্য হইল, টার্গেট হইল উম্মতে মুহাম্মদি। যদি আল্লাহ পাকে তান হাবিবরে যদি নির্দেশ করিয়া তখন তে বতরিকে আওলা সেই নির্দেশ আর হুকমর মিসদাক হইলা উম্মতে মুহাম্মদি। সুবহানাল্লাহ খান হুক একবার। আল্লাহ যেমন আমরা রে ই আয়াত দ্বারা বুঝাইতিরা আমার হবিবরে আমি হ্যাঁ আল্লাহ পাকে তিলাওয়াতের কথা কইছেন বমানা তান হবিবর গোটা উম্মত মুমিন মুসলমান যারা এরা রে আল্লাহ নির্দেশ দিতিরা কোরআনে কারীম তিলাওয়াত করার। হোক একবার তা সুবহানাল্লাহ। আচ্ছা বাবা আমি উরু মানুষ, জানি না আমার বুঝানি ওর কিনা, আপনার আমার মাত বুঝেন তো ইনশাআল্লাহ। মনে করুক আমার মেয়া সাহেব কিতাব এখান লেখছেন, আর হুজুর গেছেন আফতা গোয়াইনঘাট, গিয়া দেখিতিরা যে আমিও কিতাব ওখান মেয়াসাবর লেখা কিতাব ওখান পড়িয়া মেয়াসাবে দেখার বাদে আপনারা হোক চাই মেয়াসাব দেখ আমার তান কিতাব ইখান আমি পড়ি আর দেখলে মেয়াসাব খুশ হইবা না বেজার হইবা? মাতুকা জুড়ে কথা খুশি হইবা। কোনো মাদ্রাসার যদি দর্শে নেজামির যদি মেয়াসাবর লেখা কিতাব ইখান যদি ঢুকাইল হয়ে যায়, আর মাদ্রাসার ছাত্রীতে যদি পড়য়, মেয়াসাব হলে যদি হুজুর হলে যদি পড়ায়, আর হজরত নাইবে মহতমিম সাহেব নির্বাহী মহতমিম সাহেব গিয়া যদি দেখেন যে এই প্রতিষ্ঠান আমার লেখা কিতাব ইখান পড়া চলে, কিতাব ওইজন খুশি হইবানি না না মাতুকে একবার তা খুশি হইবা।
আ দোস্ত আহবাব, কোরআন কালামুল্লাহ, আল্লাহর কালাম, সেই কালামুল্লাহরে বন্দায় যদি তিলাওয়াত করে, তুমি আমি কিতাব লেখার বাদে দুনিয়ার মানুষে পড়লে যেমন খুশি লাগে, এর চাইতে কোটি কোটি গুণ বেশি তিলাওয়াত করনেওয়ালা বান্দার প্রতি আল্লাহর আনন্দ লাগে, আল্লাহ পাকে পছন্দ লাগে, আল্লাহ পাক বড় খুশি হয়। হই না জুড়ে পাতা সুবহানাল্লাহ। আমার বন্দায় আমার কিতাব পড়ে আল্লাহ খুশ হইবা না নি মাথইন না, আল্লাহ খুশ হই
ইনশাআল্লাহ। আল্লাহ যে কি পরিমাণ কোরআন কারীম তিলাওয়াত করলে বন্দার প্রতি খুশি হয়, এখানে ইনশাআল্লাহ আমি সামনে কইয়া আল্লাহ পাকে তৌফিক দিতা হোকা আমিন। দোস্ত হল বুজুর্গ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন,
মান ইউরিদু আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহি ফালয়াতলুল কুরআন। মায়ার নবী ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত, আমার কোন উম্মতের যদি ইচ্ছা হয়, আমার কোন উম্মতের যদি চাহিদা হয়, আমার কোন উম্মতের যদি এই টার্গেট থাকে আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি আলাপ আলোচনা করার, আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথোপকথন করার, আল্লাহ তাআলার সঙ্গে মাতামাতি করার, মায়ার নবী ফরমায় ফালয়াতুলুল কুরআন, তাদের জন্য উচিত হইল তারা জানি আল্লাহর কালাম কোরআনের জানি তিলাওয়াত করেন।
সুবহানাল্লাহ হোক একবার। তে তো বুঝা গেল কোরআনে কারীমের তিলাওয়াত করার মানা যাইনু তিলাওয়াত করিবা, ইয়াদ রাখুন জানি নবীর ভাষ্য মতে আপনি সরাসরি রব্বে করিমের সাথে আপনি গোফ করিতরা, আপনি আলাপ আলোচনা করিতরা, কথোপকথন করিতরা, মাতামাতি করিতরা। সুবহানাল্লাহ জুরে হোক। এই যে মুজাহিরুল উলুম খিলফাড়া মুজাহিরুল উলুম মাদ্রাসার যে আপনার আমার বাচ্চান্তে যাইয়া পড়িয়া কোরআন করিম তিলাওয়াত শিখিতরা, কোরআন করিমের অনুবাদ শিখিতরা, কোরআন করিমের তফসির শিখিতরা, কোরআন করিম বারবার বারবার যে পড়িতরা, এরা কোরআন করিম তিলাওয়াত করা শিখিয়া এরাই তো আমরা খালিকার মালিক আল্লাহ তাআলার লগে গোফ করা শিখিলেইতরা। মাতো না দূরে কথা ঠিক না? এটা আমি কইয়ার না, নবী ফরমায়
মান ইউরিদু আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহ ফালয়াতুলুল কুরআন। আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি আলাপ আলোচনা করতে চাইলে ও দোস্ত আহবাব, তিলাওয়াতের মাধ্যমে মাবুদের সঙ্গে আলাপ আলোচনা করা যায়। সেই তিলাওয়াত আমরা কোনো কোনো সময় নমাজের মাঝে করি, করিনি না করি না?
নমাজ পড়তে কোরআন কারীমের তিলাওয়াত লাগেনি না লাগে না? লাগে। আও না আমরা সূরা ফাতিহা পড়ি, এটা লম্বা হাদিস, আমি এদিকে যাই আর না। আ বন্দায় নমাজের সময় সূরা ফাতিহা পড়েন, এক এক টুকরা পড়েন, মালিকের পক্ষ থেকে জবাব আয়। বন্দায় যে সময় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ফরমান হামিদানি আবদি, গোফ ওর নিমাতই না, অত বন্দার লগে আলাপ আলোচনা শুরু।
আ নমাজ ছাড়াও আমরা যারা কোরআন কারীমের
তিলাওয়াত জানি, যেই সব মুরব্বিয়ান হযরতে কোরআনে কারীমের তিলাওয়াত জানেন, যেই সব পর্দানিশীন মা বোন হল, যেই সব পর্দানিশীন মা বোন হলে কোরআনে কারীমের তিলাওয়াত জানেন, বাসা বাড়িতে থাকিয়া কোরআনে কারীমের তিলাওয়াত করেন। আপনার আর কলিজার টুকরা জাদু হলে, কলিজার টুকরা সন্তানে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, এ যদি কোরআনে কারীমের তিলাওয়াত যদি জানে আর কোরআনে কারীমের তিলাওয়াত যদি করে, তে ইয়াদ রাখুন জানি সরাসরি আপনার কলিজার টুকরা সন্তানে আল্লাহ তাআলার সঙ্গে হামকালামি করে। হই না জুড়িয়া কথা সুবহানাল্লাহ। তে তো কোরআনে করিম তিলাওয়াত করা আর তিলাওয়াত শিখা এটা সাদের ভাগ্য নাই, সাদের ভাগ্য নাই। অথচ দোস্ত হল বুজুর্গ হল, আল্লাহ পাকে তান হাবিবরে যে কোরআনে কারীমের তিলাওয়াতের নির্দেশ দিলা, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইবতেদান প্রথমে তো প্রথমে যখন কোরআনের আয়াত নাজিল হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাড়াহুড়া করিয়া জফিতা। আল্লাহ পাকে আয়াত নাজিল করিলা, সূরা কিয়ামত বয়ান,
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
আল্লাহু আকবার। হাজুরে খাও। নবী যে বারবার টুট লাড়িয়া জফিতে, আল্লাহ বলে টুট লাড়িও না, খালি মনোযোগ দিয়ে শুনিও, যখন প্রয়োজন তুমি তিলাওয়াত করতায় আমি তোমার জবান দিয়ে সিনা থেকে সেই আয়াতগুলা বাহির করিয়া দিমু। হোকা জুড়ে কথা সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ পাকে সেই কালামর লাগি নবীরে ফরমায়, ও দোস্ত,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ লাগে, বড় ভালো লাগে বন্দায় যদি কোরআনে কারীমের তিলাওয়াত করে। ও কারণে আল্লাহ তার হাবিবের তিলাওয়াতের নির্দেশ দিলা।
সুবহানাল্লাহ। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ নিজেও বেশি বেশি তিলাওয়াত করতা। আপনারা সবাই জানেন হিজরতের আগে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি কোরআনে কারীমের তিলাওয়াত করতা। নবীজি অত বেশি তিলাওয়াত করতা, আর এটা অত মনোমুগ্ধকর তিলাওয়াত আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর। মক্কার কাফির হলে নবীর বাড়ির খান্দা আশপাশ তাকিয়া লুকাই লুকাইয়া নবীর জবান তাকিয়া নবী যখন কোরআনে কারীমের তিলাওয়াত করতা, মক্কার কাফির হলে শুনতা। সুবহানাল্লাহ জুরে হোকা। ইয়া আল্লাহ, আবু জেহিলে ঈমান আনছে না, কিন্তু সেই আবু জেহিলেও নবীজির জবান মুবারক থেকে কোরআন কারীমের তিলাওয়াত শুনলে তার সে তৃপ্তি পাইতো, তার ইতমিনান হইতো, তার কাছেও স্বাদ আর মজা লাগতো। সুবহানাল্লাহ খান খরে।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে আ কোরআনে কারীমের তিলাওয়াতের ট্রেনিং দিছেন। সাহাবায়ে কেরাম কোরআনে কারীমের তিলাওয়াত করতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে সাহাবায়ে কেরামের জবান থেকে কোরআনে কারীমের তিলাওয়াত শোনারে নবীজিও পছন্দ করতা, নবীজির কাছেও ভালো লাগতো। হোকা জুড়ে সুবহানাল্লাহ। আপনারা সবেও জানেন আজ আল্লাহ পাকে জিবরিল আমিনের মাধ্যমে নবীজির কাছে ওহী পাঠাইলা, কইলা যাও জিবরিল আমার দুস্তরে গিয়া কইও তান সাহাবী উবাই ইবনে কাবে জানি হোক একবার তার সবে রাদিয়াল্লাহু আনহু তাইন জানি সূরা বাইয়িনার তিলাওয়াত করেন। হোকা সুবহানাল্লাহ। দেখরাইনি আল্লাহর কাছে কোরআনে কারীমের তিলাওয়াত কত পছন্দনীয়, কত পছন্দনীয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী রাসূল সবচেয়ে বড় কারি সাহাবী রাসূল হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ডাক দিয়া কয়, ও আমার সাহাবী উবাই ইবনে কাব, আল্লাহ পাকে আমার কাছে জিবরিল আমিনের মাধ্যমে মেসেজ পাঠাইছেন, তুমি নাকি সূরা বাইয়িনার তিলাওয়াত করতাই। কই না জুড়ে কথা সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গুদগুদাইয়া চকুর পানি ফালাইনার খান্দনার খন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকে কিতা আমার নাম ধরিয়া কইছেন আমি সূরা বাইয়িনা তিলাওয়াত করতাম। মায়ার নবী ফরমান, ও উবাই ইবনে কাব, হা হা, আমার কাছে জিবরিল আমিন আইয়া তোমার নাম ধরিয়া কইছেন, আল্লাহ পাকে নির্দেশ দিছেন জিবরিল আমিনের মাধ্যমে তুমি উবাই ইবনে কাবে কোরআনে কারীমের সূরা বাইয়িনা তিলাওয়াত করতাই।
ইয়া আল্লাহ, সাহাবী রাসূল সবচেয়ে বড় কারি উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু খুশির মাইরে খান্দইন, কইনা জুড়ে একবার তা সুবহানাল্লাহ। তে তো আমার বাজান আমার দেখানি মকসুদ আর উদ্দেশ্য এই কোরআনে কারীমের তিলাওয়াত যদি কোনো বন্দা বান্দিয়ে যদি করে, এই তিলাওয়াত করা খান আমরার মাবুদের কাছে বড় পছন্দনীয়। বাজান হও একবার তা সুবহানাল্লাহ। আহ কি আন্দাজা পছন্দ। নবীজি ফরমাইন,
আ মান কারা সূরাত ইয়াসিন ফি আউয়ালিন নাহার কুদিয়াত হাওয়াইজুহু। মায়ার নবী ফরমান, ও আমার কেরাম, আমার কোন উম্মতে যদি দিনের শুরুতে আল্লাহর কালামর মাত্র একটা সূরা, যেই সূরাটার নাম সূরা ইয়াসিন, ওই সূরাটাকেও যদি তিলাওয়াত করে, তে তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তির এই দিনের যত জরুরত আছে সব জরুরত প্রয়োজন রে পুরা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, জোরে খাও। মিয়া সাহেব তারারে মাতা খেয়ে পুরা করিয়া দেন। আপনি দিনের শুরুতে আল্লাহর কালাম যদি তিলাওয়াত করেন, আল্লাহর খুশি লাগে, আল্লাহর কাছে বড় পছন্দনীয় কোরআন কারীমের তিলাওয়াত বলে দেখ রায়নি রাত হইয়া দিন আইতে না আইতেও সকল হইলে আমার গোলামে দেখা যায় আমার কালাম, আমার কালাম সামনে লইয়া আমার কালাম তিলাওয়াত করে, আমার কালামর সূরা ইয়াসিন পড়ে। হ্যাঁ, দিনের শুরুতে সকল হইলা তার জবানও আমার কালামর তিলাওয়াত আল্লাহ পাকে নিজ জিম্মাদারিতে সূরা ইয়াসিন তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তির এই দিনের যত জরুরত আছে পুরা করিয়া দেন। হোকা জুড়ে সুবহানাল্লাহ। তে তো আল্লাহর কাছে কোরআনে কারীমের তিলাওয়াত পছন্দ হওয়ায় আর ইয়াসিন পড়ি লওয়ায় আল্লাহ পাকে তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তির হাজত রে পুরা করিয়া দেন। মাতো না জুড়ে ঠিক কি না? আবার অপর হাদিস জাবির রাদিয়াল্লাহু আনহু riwayতের মাঝে পাওয়া যায়, আ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু রে শিখাইলা। জাবির থেকে riwayat আছে, নবীজি ফরমাইছেন,
মান কারা সূরাতাল ওয়াকিআ ফি আখিরিন নাহার লাম তুসিবহু ফাকাতুন আবাদা।
ও আমার মায়ার নবীর কলিজার টুকরা উম্মত, মায়ার নবী ফরমানো আমার সাহাবায়ে কেরাম, আমার কোন উম্মতে দিনের শেষ প্রান্তে রাত্রির শুরুতে যদি সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, কোন সূরা? মাতো বাজান আরো জোরে কথা, সূরার নাম কি দা? হলে ফাইন নি সূরার নাম সূরা ওয়াকিয়া, সাতাইশ নম্বর পারা। ই সূরা ওয়াকিয়া রহম সূরা রহমানের বাদে যে সূরা, সূরা ওয়াকিয়া যদি তিলাওয়াত করে, নবীজি ফরমায়
লাম তুসিবহু ফাকাতুন আবাদা।
সূরা ওয়াকিয়া তিলাওয়াত করনে ওয়ালা ব্যক্তির লাগি কশিন কালে ও কখনো অভাবে লাগাল পাইত না।
আরো জোরে খবর এক কথা সুবহানাল্লাহ। ও ফেঞ্চুগঞ্জের মা বইন হল, ও ফেঞ্চুগঞ্জের মুসলমান হল, আমরার মা বোন হলে যদি সন্ধ্যাবেলা সূরা ওয়াকিয়ার যদি তিলাওয়াত করেন, এ মা বোন হল ইয়াদ রাখিও, লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আমার নবী ফরমায় কোন সময় এরে অভাবে লাগাল পাইতো না। মা, তুমি তোমার স্বামীর সুখের জন্য, তুমি তোমার কলিজার টুকরা জাদুর সুখের জন্য, শান্তির জন্য, শ্বশুর শাশুড়ির শান্তির জন্য, ফ্যামিলির সুখ শান্তির জন্য সামান্য সময় কি ত্যাগ করা যায় না, কষ্ট করা যায় না? সন্ধ্যার সময় আপনি সূরা ওয়াকিয়া পড়েন না। আপনারা মহিলা হলে বাসা বাড়িতে তাকিয়া তাকিয়া যদি সূরা ওয়াকিয়া পড়িলাই, ইনশাআল্লাহুল আজিজ এই ফ্যামিলির কোনো সময় অভাবে দেখা দিত নাই। সুবহানাল্লাহ জোরে কও। গরিব গুড়া বা হল হালাল রুজির প্রত্যাশে খেয়েও যাইতিরা বিভিন্ন জায়গাত খামে খাজে, আর আপনারা এলাকার সাব হল যাইতরা প্রবাস, লন্ডন যাইতরা, আমেরিকা যাইতরা, ফ্রান্স যাইতরা, কুয়েত যাইতরা, জাপান জাপান যাইতরা, ইটালিত যাইতরা, সৌদি আরব যাইতরা, বাহরাইন যাইতরা, দুবাই যাইতরা, বিভিন্ন রাষ্ট্রত আমরা এলাকার মানুষ বিদেশ যাইরা নি কিতা লাগি যাইরা? সুখ শান্তির লাগি। মাতনা জুড়ে ঠিক কিনা? আর আমরা মা বোন হলে পর্দার ভিতরে তাকিয়া, আড়ালে তাকিয়া সন্ধ্যার সময় সূরা ওয়াকিয়া যদি হামেশা হামেশা যদি তিলাওয়াত করো গো মা, ও আমার কোরআন কারীমের তিলাওয়াত জাননেওয়ালা যুবক ভাই হল, যারা সূরা ওয়াকিয়া মুখস্থ আছে আপনারা রে কইয়ার, আমরা হকলে যদি মাগরিবর বাদে হামেশা যদি সূরা ওয়াকিয়া পড়ি, ইনশাআল্লাহুল আজিজ আপনারে আমারে কোনো সময় অভাব অনটন দুর্ভিক্ষ লাগাল পাইতো নাই। ওয়াদা দি রাখে নবীজি। আর নবীজি যেটা মাতন ইটা নিজের ফকর তাকি মাতন না, ওহী ভাইয়া মাতন, ওহী ভাইয়া।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া।
নবীজি ব্যক্তিগত কোনো মাত মাতন না, নবীজি ওহী ভাইয়া মাতন। হই না জুড়ে আওয়াজ দেয়া কথা সুবহানাল্লাহ। আবা আমার বাপ, আমার দেখানি মকসুদ আর উদ্দেশ্য, বন্দায় যদি কোরআন কারীমের তিলাওয়াত করে, এই তিলাওয়াতটা আল্লাহ তাআলার কাছে বড় মাহবুব আর প্রিয়, আল্লাহ তাআলার কাছে বড় মাহবুব আর প্রিয়। অন্য রিওয়ায়াতের মধ্যে এসে নবীজি ফরমাইছেন,
আফদালুজ যিকরি তিলাওয়াতুল কুরআন।
সবচাইতে উত্তম জিকির আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআনের তিলাওয়াত।
সুবহানাল্লাহ। আর আমরা তো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ হইয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ও তা বিভিন্ন তাসবিহাত হল পড়িয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও তা হইয়া তো বিভিন্ন জিকির আজকাল আছে না নি মাতইন না? জি আস। কিন্তু ইটা সারা কোরআনে কারীম তিলাওয়াত করলে এই সব তাসবিহাত হল জিকিরের আলফাজ শব্দ হল সারা কোরআনে কারীমের তিলাওয়াতের ভিতরে বাবা আছে না নাই? মাতো মাতো আছে না নাই? অতএব কোরআনে কারীমের তিলাওয়াত করলে জিকিরের যত আলফাজ আছে সব কিছু এর ভিতরে আই হয়, তে তো সর্বোত্তম জিকির হইল কোরআনে কারীমের তিলাওয়াত। সুবহানাল্লাহ জোরে খাও। আহ আমার বাপ হল আমার ভাই হল, আজ তো আমরা বুঝি না, আমরা আমরা সন্তানরে এই এইসব মাদ্রাসার যে যে কোরআন শিখাইয়া তারা যে কোরআন শিখে, কোরআনের মানি শিখে, অর্থ শিখে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিখে, কি যে শিখে সেটা তো কঠিন বিপদের সময়, মুসিবতের সময় কোন বন্দা বান্দিয়ে যদি চল্লিশ বার যদি সূরা ইয়াসিনের তিলাওয়াত করে, তে আল্লাহ পাকে এই কঠিন বিপদ থাকিয়া তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তিরে উদ্ধার করিয়া দেন। জুড়ে খাও না এক কথা সুবহানাল্লাহ, আরো জুড়ে কথা খাও রে বা সুবহানাল্লাহ। আমরা মাঝে মাঝে বিপদে পড়ি নি সাহেব, বিপদে পড়ি, মুসিবতের মাঝে পড়ি, নানান সমস্যায় জর্জরিত হয়ে যায়। এই কঠিন বিপদের সময় আপনার আমার বাচ্চা কাচ্চায় আপনি আমি সবে ফ্যামিলির সবে মিলিয়া যদি চল্লিশ বার যদি সূরা ইয়াসিন পড়ি নিতাম পারি, ইনশাআল্লাহুল আজিজ ই বিপদ তাকিয়া উদ্ধার করিয়া দিবা খে। আরো জোরে কথা।